বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello bd money maker, আশা করি বন্ধু আপনারা সব ভালো আছেন। আজকে আমাদের এই ট্রেডিং বাংলা ভিডিওতে আমরা আমাদের আজকের ট্রেডিং হিস্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ধারাবাহিকভাবে বিগত সপ্তাহগুলোতে আমি আমার নিজের ট্রেডিং হিস্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে সপ্তাহের বুধবার, অর্থাৎ সপ্তাহের তৃতীয় দিন, রাত এগারোটা বেজে চব্বিশ মিনিট, আজকে আমি আপনাদের সাথে আজকে সারাদিনে আমাদের ট্রেডিং হিস্ট্রিটা শেয়ার করছি। তো বন্ধুরা মনে রাখবেন, আজকে যদিও আমরা দিন শেষে লাকিলি আমরা প্রফিট ক্লোজ করতে পেরেছি, কিন্তু আজকের দিনটি কিন্তু মোটেও আমার ট্রেডিংয়ের জন্য ভালো ছিল না। কারণ আপনাদেরকে যদি বলি, আমি আপনারা এখানে একেবারে দেখতে পাচ্ছেন যে জিবিপি জেপিওয়াই, আজকে আমি এক্সপেক্ট করেছিলাম যে জিবিপি জেপিওয়াই কারেন্সিটি, বিশেষ করে জেপিওয়াই কারেন্সিটি স্ট্রং হবে, বাট আমার আপনারা দেখতে পাচ্ছেন যেখানে তিনটা স্টপ লস হিট করেছে। যদিও আজকে আমরা বেশ ভালো একটা হেলদি প্রফিট করেছি এবং এই প্রফিটটা আমি মোটেও এক্সপেক্ট করিনি। একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আমাদের এই অ্যাকাউন্টে যে হিস্টোরিক্যাল ডাটাটা আপনাদের সাথে শেয়ার করছি, সেই হিস্টোরিক্যাল ডাটা হিসেবে কিন্তু আমাদের এক্সপেকটেশন মোটেও কিন্তু পাঁচশো, এক হাজার, দুই হাজার ডলার না। এই অ্যাকাউন্টে আমি যদি প্রতিদিন হান্ড্রেড ডলার থেকে থ্রি হান্ড্রেড ডলার পর্যন্ত প্রফিট করতে পারি, it is more than enough, I am happy. তো এখন বিষয় হলো, আজকে মোটামুটি বেশ ভালো একটা প্রফিট অ্যাচিভ হয়েছে। আপনারা যারা বিগত দিনগুলোতে আমার ট্রেডিং হিস্ট্রিটা খেয়াল করছেন, এই সপ্তাহের শুরু থেকে যারা এখন পর্যন্ত হিস্ট্রি খেয়াল করছেন, তারা অবশ্য অনুমান করতে পারছেন যে আজকে আমাদের কেমন প্রফিট হয়েছে। তো বন্ধুরা, আমি jony alam, আমি আপনাদের সাথে আমার hello bd money maker YouTube চ্যানেলে আমার নিজের ট্রেডিং জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। মনে রাখবেন, পেশাগতভাবে আমি মোটেও একজন ট্রেডার না, আমি একজন সফটওয়্যার ডেভেলপার। বাট আমার প্রোগ্রামিং প্রজেক্ট থেকে যে আমি আয় রোজগারগুলোকে ইনক্রিজ করেছিলাম, সে যে আয় রোজগারগুলো করেছিলাম সে আয় রোজগারগুলোকে ইনক্রিজ করার জন্য এবং সাকসেসফুল সফটওয়্যার সিস্টেম তৈরি করার জন্য আমি ট্রেডিং শেখা শুরু করি দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমি ট্রেডিং শিখেছি এবং দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত আপনাদেরকে ট্রেডিং শিখে আসছি। তো বন্ধুরা, এই জার্নি থেকে আমি যা শিখেছি, যা বুঝেছি, সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। মনে রাখবেন বন্ধুরা, শুধুমাত্র কারেন্সি মার্কেটে আমি ট্রেড করি না, আমার চারটা ভিন্ন ভিন্ন সার্ভার আছে। আর আমি প্রতিটি ভিডিওতে বলে আসি, এই ভিডিওতে আমি একই কথা বলবো, আমার নাইনটি পার্সেন্ট ইনভেস্টমেন্ট গোল্ডে বন্ধুরা, অনলি টেন পার্সেন্ট ইনভেস্টমেন্ট আমার ভিন্ন ভিন্ন মার্কেটে। তো আমার চারটা সার্ভার আছে বা চারটা ট্রেডিং অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টগুলোতে আমি ট্রেড করি। তো যাই হোক, এই সপ্তাহে আমাদের প্রফিটটা আমাদের এক্সপেকটেশনের থেকেও বেশ হেলদি একটা প্রফিট হয়েছে এবং এটা আমি মোটে এক্সপেক্ট করিনি বন্ধুরা। তো বিগত তিন দিনে আমরা মোটামুটি টেন থাউজেন্ড ডলারের আশপাশে প্রফিট করেছি এই অ্যাকাউন্টে। এবং মনে রাখবেন বন্ধুরা, এই অ্যাকাউন্টে আমার মোটামুটি নাইনটি পার্সেন্ট ট্রেড আমরা zero point zero seven, zero point one two, zero point two zero লটের হয়ে থাকে, আর বাকি ট্রেডগুলো zero point three four, zero point five eight এবং ভিন্ন ভিন্ন লটের হয়ে থাকে। আমাদের কোর্সের, আমাদের ট্রেডিং কোর্সের স্ট্র্যাটেজি হিসেবে আমরা তিন ধরনের লট সাইজগুলো আসলে ট্রেড করি। Zero point two five percent risk নিয়ে আমরা ডার্মা সিগন্যালগুলোতে এন্ট্রি নেই, এক পার্সেন্টের রিস্ক নিয়ে আমরা ওয়েব অ্যানালাইসিসের কনসেপ্টগুলোতে এন্ট্রি নেই, আর আমাদের অ্যালগোরিদমিক থিওরি বা ভিন্ন ভিন্ন মার্কেট প্রেশার বা মানি স্পোর্টসের মেথডগুলো ইউজ করে আমরা five percent, two percent, five পার্সেন্টের ট্রেড নিই। তো গোল্ডে বন্ধুরা আপাতত আমি নীরব, গোল্ডে তেমন যদি ট্রেডের অপরচুনিটি নেই তা না, বাট আমার অ্যাঙ্গেলে গোল্ড এখন ওভার প্রাইসড। তো গোল্ডের প্রাইস যখন ব্যালেন্স হবে তখন বন্ধুরা আমি গোল্ডে মার্কেট এন্ট্রি নেওয়া শুরু করব। তো অনেকে আমার সাথে কানেক্টেড আছেন, তারা চিন্তা ভাবনা মানে চিন্তা করছেন বা মনে করতে পারেন যে গোল্ড আসলে কী হয়েছে। তো গোল্ডে আপাতত আমি সাইলেন্স আছি, চুপচাপ আছি। মার্কেটে যখন ট্রেডের সুযোগ আসবে তখন আমি আবার অ্যাগ্রেসিভলি ট্রেড শুরু করব এবং খুব শীঘ্রই আপনাদের সাথে লাইভ ট্রেডিং ভিডিও ইনশাল্লাহ আমি নিয়ে আসার চেষ্টা করব। তার পাশাপাশি আপনাদের জন্য বেশ কিছু সিরিজ, ভিডিও সিরিজ নিয়ে আসার কথা ছিল, সেই ভিডিওগুলো ইনশাল্লাহ বন্ধুরা আমি রেকর্ড করার চেষ্টা করব। আর আরেকটা নিউজ আপনাদেরকে দিয়ে রাখি, আমি সাম্প্রতিক সময় আমি ডিসেম্বর মান্থে মানে within six to eight months, এখন ধরুন মে মাস চলছে, তো May, June, July, August, September, October, November, December, তো আট মাসের মতো সময় আছে। আট মাসের মধ্যে আপনার একটা ওভারলে সফটওয়্যার আমি বাজারে ছাড়বো ইনশাল্লাহ। তো এটা হতে পারে আপনার ষোলোই ডিসেম্বর, হতে পারে একত্রিশ ডিসেম্বর বা নিউ ইয়ারের ইভ মুহূর্তে আমরা আমাদের সফটওয়্যারটা লঞ্চ করতে পারি। যদিও এই সফটওয়্যারটা আমার নিজের উদ্যোগে তৈরি করা না, আপনাদের কোর্সের, তার পাশাপাশি আমার একজন ক্লায়েন্ট জিশান ভাই, উনি আমাকে প্রজেক্ট দিয়েছে, সেই প্রজেক্ট আমাকে সফটওয়্যারটা কোড করতে বলেছে। তো সেই সফটওয়্যারটা ইনশাল্লাহ আমি তৈরি করে ফেলে আমি নেক্সট এইট মান্থসের ভেতরে আপনাদের বাজারে বিক্রির জন্য সেটা ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। তো এটা কোনো ইন্ডিকেটর না বন্ধুরা, ইন্ডিকেটর অনেক লিমিটেশন আছে, ওভারলে সফটওয়্যার হবে। তো আমাদের স্ট্র্যাটেজি বা মেথড ইউজ করে মার্কেট আপনাদেরকে ওভারলে সিগন্যাল প্রোভাইড করবে। তো এই সফটওয়্যারটা এক্স্যাক্টলি কোন মার্কেটে, এই সফটওয়্যার ফরেক্সের মার্কেটের জন্য না, এই সফটওয়্যারটা এক্স্যাক্টলি কোন মার্কেটের জন্য সে বিষয়টা আমরা আস্তে আস্তে সামনের দিনগুলোতে আপনাদের সাথে ব্যাখ্যা করার বা আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করব। তো যাই হোক, তো এখন আমাদের এক্স্যাক্টলি কাজকে তো চলুন, আমরা বিগত তিন দিনে মোটামুটি ten thousand and five hundred ninety four dollar profit achieve করেছি অ্যাকাউন্ট থেকে। তো এখন আমরা একটু আজকে আমাদের হিস্ট্রিক্যাল ডাটা খেয়াল করব। তো এই কারণে আমরা সর্বপ্রথম জুম ইন করছি। জুম ইন করে আমরা কাস্টম পিরিয়ডে ক্লিক করছি এবং কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা যদি টুডে বাটনে ক্লিক করি এবং ওকে বাটনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন আজকে এখন পর্যন্ত আমরা আঠাশশো ছিয়ানব্বই ডলার প্রফিট করেছি। আচ্ছা আমাদের বন্ধুরা, আপনারা দেখতে পাবেন যে এটা আমি বলতে পারেন যে আমি একটু মানে একটু মন খারাপ যে আমি আজকে এক্সপেক্ট করেছিলাম জাপানিজ ইয়েন স্ট্রং হবে, বাট জাপানিজ ইয়েনে আমার দুটো লস আছে। তো যাই হোক, তো আজকে সব মিলিয়ে আমাদের মোটামুটি আঠাশশো ছিয়ানব্বই ডলার প্রফিট হয়েছে এবং আমরা এক্সপেক্ট করছি আজকে মোটামুটি ধরুন সকাল নাগাদ, মানে মার্কেট খোলা থাকবে ভোর তিনটা পর্যন্ত, তো ভোর তিনটা পর্যন্ত আমি এক্সপেক্ট করছি যে প্রফিটটা আরেকটু বাড়বে আর কি। তো আপনাদের একেবারে সপ্তাহ শেষে যে হিস্টোরিক্যাল ডাটা দেখবেন সেখানে আপনি পুরোটা বুঝতে পারবেন, আপনারা সবাই বুঝতে পারবেন যে পুরো সপ্তাহ মিলে আমরা কেমন প্রফিট করেছি। তো বন্ধুরা, মাল্টিপল সার্ভারে ট্রেড করার মানে সুবিধাটা এটাই যে ধরুন আমি যখন গোল্ডের ট্রেডিং অপরচুনিটি পাচ্ছি না তখন দেখা যাচ্ছে আমি অন্য অন্য কারেন্সি পেয়ারগুলোতে ট্রেড করছি। বাট মনে রাখবেন আমার নাইনটি পার্সেন্ট ইনভেস্টমেন্ট গোল্ডে, এবং গোল্ডের সার্ভারে বা গোল্ডের অ্যাকাউন্টগুলোতে ইন the long run যে প্রফিট করা সম্ভব, কারেন্সি মার্কেটে সেই প্রফিট কোনো অ্যাঙ্গেলে সম্ভব না। তো কারেন্সি মার্কেটে যে প্রফিটগুলো আপনারা দেখছেন আমি নিয়মিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা প্রফিট বললে ভুল হবে, যে ট্রেডিং হিস্ট্রিটা আমি শেয়ার করছি। গোল্ডের মার্কেটে কিন্তু বন্ধুরা এর থেকে অনেক বেশি প্রফিট করার পটেনশিয়াল আছে এবং এই বিষয়ে পরবর্তীতে ইন নিয়ার ফিউচার অনেক ভিডিও আসবে আর কি, আশা করি। তো বন্ধুরা, আমি আর আপনাদের খুব বেশি বিরক্ত করবো না। তো আজকে আমাদের এই হিস্টোরিক্যাল ডাটা আমরা আঠাশশো ছিয়ানব্বই ডলার প্রফিট করেছি এবং আমার এক্সপেকটেশন যে কালকের দিনটা বন্ধুরা বিজি দিন যাবে এবং ফ্রাইডেতে সবচেয়ে বেশি আমরা হয়তো মার্কেটে ভলাটিলিটি আমরা খেয়াল করব। তো কালকে এবং পরশু দিন দুই দিন আমার খুবই বিজি ট্রেডিং ডে যাবে এবং আশা করি আপনার সাথে থাকবেন। এবং আমি যেমনটা আপনাদেরকে প্রমিস করেছিলাম, আমি নেক্সট টাইম প্রতিদিনই সিক্স মান্থের নেক্সট সিক্স মান্থের নেক্সট সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ারের আমার প্রতিদিন ট্রেডিং হিস্টোরিক্যাল ডাটা বা ট্রেডিং রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা এই ট্রেডিং রেজাল্টটা কিন্তু বন্ধুরা আমি শেয়ার করছি তার দুইটি কারণ। ও আরেকটি বিষয় বন্ধুরা, আমি প্রত্যেক ভিডিওতে বলে এই ভিডিওতে বলতে ভুলে গেছি। তো বন্ধুরা, আমি যেই স্ট্র্যাটেজিতে এই অ্যাকাউন্টে ট্রেড করছি সেই স্ট্র্যাটেজি কিন্তু খুবই হাই অ্যাকুরেসি কোনো স্ট্র্যাটেজি না। আমরা only sixty two percent winning strategy এবং রিএন্ট্রি ট্রেডিং সেট আপ মিলে আমাদের risk ratio one is to one point five. তো আমাদের ট্রেডিং সেট আপে অনলি বাষট্টি পার্সেন্ট উইনিং। এবং আমি আপনাদেরকে বিগত দিনগুলোতে আমার ট্রেডিং হিস্টোরি দেখে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করছি যে অনলি বাষট্টি পার্সেন্ট উইনিং স্ট্র্যাটেজি দিয়েও মার্কেট থেকে কনসিস্টেন্ট প্রফিট করা সম্ভব এবং আপনারা সবাই কনসিস্টেন্ট একটা প্রফিট করতে পারবেন। এবং খুব শীঘ্রই আপনাদের জন্য যেমন ওভারলে সফটওয়্যার তৈরি করার জন্য আমি আবার নতুন ভিডিও সিরিজ এবং নতুন অনেকগুলো সিরিজ নিয়ে আসবো, যে সিরিজগুলোতে আপনাদের সাথে খুব ডিটেলে কথাবার্তা হবে আর কি। তো যাই হোক বন্ধুরা, তো এখন কথা হলো যে আর আরেকটা কারণ বন্ধুরা, দেখুন আমার ভিন্ন ভিন্ন স্ট্র্যাটেজি আমি আমাদের ট্রেডিং কোর্সে শিখিয়ে থাকি। আমাদের সবচেয়ে কম উইনিং স্ট্র্যাটেজি আঠারোটা কারেন্সি পেয়ারে প্রতিদিন দু বারোটা থেকে রাত দশটা পর্যন্ত ট্রেড করতে যে যে রেজাল্টটা হচ্ছে সেই রেজাল্টটা আমি আপনাদেরকে শেয়ার করছি, ঠিক আছে। এবং আপনারা বন্ধুরা, আমি বারবারই আপনাদেরকে বলি, আপনাদের যখনই বেশি প্রফিটের দরকার হবে বা আপনারা মার্কেটে বেশি অ্যাক্টিভ থাকতে চান, মানে থাকার আগ্রহ হবে, আপনাদের ইচ্ছা হবে, আপনারা লোয়ার টাইম ফ্রেমে চলে যান। এবং আমি বারবারই আপনাদেরকে বলেছি, আমি যে স্ট্র্যাটেজিতে ট্রেড করছি একটি সিঙ্গেল স্ট্র্যাটেজিকে মাল্টিপল কারেন্সি পেয়ারে আমি ট্রেড করছি এবং সেই ট্রেডিং রেজাল্ট এরকম। এটা অনলি কারেন্সি মার্কেটের ট্রেড বন্ধুরা। তো যাই হোক, আর আপনাদের বোর করছি না, আজকের এই ভিডিওটা আমরা এখন এখানে র্যাপ আপ করবো। তো আপনারা যারা বন্ধুরা আমাদের কোর্সে জয়েন করতে যাচ্ছেন তারা চাইলে আপনাদের ওরিয়েন্টেশনের ক্লাসের সময়টা ফিক্স রাখতে পারেন। আপনারা মনে রাখবেন, আপনারা যদি আমাদের কোর্সে জয়েন করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে একটা চ্যাট ওপেন হয়ে যাবে টেলিগ্রামে। সেই চ্যাটে ক্লিক করে আপনারা আমাকে হাই বলবেন, আপনারা নিজেদের পরিচয় বলবেন, আপনার পুরো নামকে আপনি কোথায় আছেন সেটা আমাকে আলোচনা করবেন এবং তার পরবর্তীতে আপনারা জিজ্ঞেস করবেন যে আমাদের কোর্সে জয়েন করতে যাচ্ছেন, এই বিষয়টা জানাবেন। আর বন্ধুরা দেখুন, আমাদের কোর্সে আসলে আসলে আমি কথা বলতে কষ্ট হচ্ছে বন্ধুরা, এত ঘুম পাচ্ছে।
তো এখন আমি আপনাদের এই ভিডিওটা রেকর্ড করে দুই তিনটা ট্রেড আমি ক্লোজ করব। আজকে আমি কপারে নিয়েছিলাম, তো সেই দুই তিনটে ট্রেড ক্লোজ করে আমি লিটারালি বন্ধুরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে একেবারে মতো খুব টায়ার্ড লাগছে, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো আমি যেটা বলছিলাম আপনাদের, আচ্ছা বন্ধুরা আজকে থাক, আজকে আর কথা না বলি। ও আপনারা যারা কোর্সে জয়েন করতে চাচ্ছেন বন্ধুরা, তো মনে রাখবেন আমার আমাদের কোর্সে র্যান্ডমলি সবাই আপনারা জয়েন করতে পারবেন। আমাদের কোর্সে জয়েন করার কিছু রুলস আছে, কিছু ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে আমাদের কোর্সে জয়েন করার জন্য। তো এক্স্যাক্টলি কী রুলস আপনাকে ফলো করতে হবে, কী কী ক্রাইটেরিয়া আছে সে বিষয়গুলো জানার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সে লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের কোর্সে অ্যাডমিশনের প্রসেসটা কন্টিনিউ করতে পারবেন। মনে রাখবেন আমার আপাতত কোনো ফ্রি ফেসবুক পেজ বা কোনো টেলিগ্রাম কমিউনিটি এই মুহূর্তে নেই, এবং ইন নিয়ার ফিউচার যদি বন্ধুরা আমাকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে একটা ফ্রি টেলিগ্রাম কমিউনিটি ক্রিয়েট করার জন্য, হয়তো আমি খুব শীঘ্রই আপনাদের জন্য ফ্রি একটা টেলিগ্রাম কমিউনিটি ক্রিয়েট করব। আর আপনাদের জন্য বন্ধুরা একটা সারপ্রাইজ আসছে, যদিও মানে আমি একটা নতুন মার্কেটে আমি নিজে ট্রেড করবো না, মনে রাখবেন আমি একটা সফটওয়্যার তৈরি করার চেষ্টা করব এই মার্কেটে। কারণ এই মার্কেটে আসলে আমি যখন এই মার্ক আপনার এই মার্কেট নিয়ে আমি পুরো সব কিছু রিভিল করতে যাচ্ছি না আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা এই মার্কেটে আমি এর আগে কাজ করেছি, বাট এই মার্কেটে অনেক লিমিটেশন থাকে, সে কারণে আমি এই মার্কেটে পরবর্তীতে কাজ করি না এবং আমি পুরোপুরি ফরেক্সে মুভ করে ফরেক্স এবং স্টকস মার্কেটে ট্রেড করি। বাট একটা স্পেসিফিক মার্কেটে আমি সফটওয়্যার তৈরি করতে যাচ্ছি খুব শীঘ্রই, নেক্সট এইট মান্থের মধ্যে ইনশাল্লাহ আপনার সফটওয়্যারটা পেয়ে যাবেন। তো সেই সফটওয়্যারটা আমি তৈরি করার জন্য আপনাদের ফ্রি ইউটিউব ভিউয়ার ভাইদের আমি একটা ফ্রি সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো সেই ফ্রি সার্ভিস এক্স্যাক্টলি কী সে বিষয়টা আমরা পরবর্তীতে আপনাদের সাথে ডিসকাস করবো। আর যারা আমার কাছে ট্রেডিং শিখতে চাচ্ছেন বন্ধুরা, তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমার সাথে একটা টেলিগ্রামে চ্যাট ওপেন হবে এবং সেখানে যেয়ে আমাকে নক দিতে পারেন আপনারা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর বোর করছি না, আজকে ভিডিও এখানে শেষ করি। এবং এই নতুন সফটওয়্যার বাজারে যে আমি ছাড়বো এবং সেই সফটওয়্যার কোন মার্কেটের জন্য সে বিষয়ে বন্ধুরা, যদিও আমার নিজের জন্য সারপ্রাইজিং ছিল, বাট বন্ধুরা জিশান ভাই আমার ক্লায়েন্ট, উনি আমাকে এই সফটওয়্যারের জন্য বেশ ভালো একটা পে করেছে, বেশ ভালো একটা অ্যামাউন্ট পে করেছে এবং আমিও দেখলাম যেখানে অনেক পটেনশিয়াল আছে। অন the same time সেই সফটওয়্যারটা আমি তৈরি করবো বন্ধুরা, মার্কেটিংটাও আমি করব, বাট মনে রাখবেন সেই সফটওয়্যারের সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রফিট আমার ক্লায়েন্ট জিশান ভাইয়ের, আর থার্টি ফাইভ পার্সেন্ট প্রফিট আমি পাবো। তো এককালীনভাবে সফটওয়্যারটা তৈরি করার জন্য আমি একটা অ্যামাউন্ট পেয়েছি জিশান ভাইয়ের কাছ থেকে, ট্রেনিং রিলেটেড সফটওয়্যার। এবং যেমনটা বললাম, সফটওয়্যার বিক্রির পর আপনারা যতজন ক্লায়েন্ট বা যতজন কাস্টমার আমাদের সফটওয়্যারটা পারচেস করবেন তার থার্টি ফাইভ পার্সেন্ট কমিশন আমি পাবো আর কি। তো যাই হোক, তো এটা রিয়েলি এক্সাইটিং, আমি খুবই এক্সাইটেড। আর মনে রাখবেন বন্ধুরা, আমি বারবারই বলি আমি সাকসেসফুল সফটওয়্যার সিস্টেম তৈরি করার জন্য ট্রেনিং শেখা শুরু করি, তো আপনাদের সফটওয়্যারটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবে। বাট আপাতত ডিসেম্বর মান্থে আমরা আমাদের এই ওভারলে সফটওয়্যারটা নিয়ে আসছি আর কি। তো এটা কোনো ইন্ডিকেটর না, কোনো কিছু না, আপনারা একটা সিএমএস বেসড একটা প্ল্যাটফর্ম থাকবে, সেই প্ল্যাটফর্মে আপনারা লগ ইন করে আমার ওভারলে সফটওয়্যার বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমার ক্লায়েন্ট আমাকে প্রেফার করেছে মোবাইল অ্যাপ তৈরি করার জন্য। তো মোবাইল অ্যাপ কিংবা ওয়েবসাইটের একটা সিএমএস এর ড্যাশবোর্ড আমরা আপনাদের জন্য ক্রিয়েট করব। সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের অ্যানালাইসিস, বিভিন্ন ধরনের ডেটা এবং আপনারা আমাদের এক্স্যাক্টলি ওভারলে দেখতে পারবেন মার্কেটের। তো ঠিক আছে বন্ধুরা, আর বিরক্ত করছি না আজকে, তাহলে এখানে শেষ করে আপনাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। এবং যেমনটা বললাম, ভিডিওর সিরিজ আসছে এবং সামনে সোমবার আপনাদের জন্য সেই সফটওয়্যার এবং সেই মার্কেটের লেটেস্ট আপডেট আসছে। তো সেই বিষয়টা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশনটা অন করে দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।